দেখো আমার মেয়ের কাণ্ড, আমার সব জিনিসগুলো হাতে পরে বসে আছে, ও একা একা পড়েছে। এই যে এখন আমরা চলে আসছি digha বিচে। দেখুন কত ভিড়, কত ভিড় আজকে, কালকের থেকে মানে আজকে আজকে আমরা অন্য জায়গায় এসেছি নিউ digha তে, প্লাস আমরা আগের দিন অন্য দিকে ছিলাম, তো এই দিকে দেখে আরো বেশি ভিড়। দাঁড়াও, ওই দেখো ছোট আমার মেয়ের সাথে, দেখো মেয়ে কি খুশি, যা মেয়ের ড্রেস ভিজে গেল। আমি আর মেয়ে বসে আছি, দিবাকর ছোটন সঞ্জয় গেল সমুদ্রে, আমি তো যাবো না ভাই, আমি এমনি জলকে, সমুদ্র তো ভালো লাগে কিন্তু আজকে একটু বেশি মানে হাওয়াটা দিচ্ছে, তো ওই কারণে যাবো না। এই দেখো মেয়ে এখন খেলছে, এই যে দেখো মেয়ে পুরো ভিজে গেছে, দিবাকরকে ভিজিয়ে দিচ্ছে, প্রথমে ছোটন তারপরে দিবাকর। দেখো এই হাওয়া দিচ্ছে, তোমরা তো বুঝতেই পারছো হাওয়াটা কতটা, মানে তোমাদের ব্যাক ক্যামেরায় দেখা। এই দেখো আজকে প্রচুর হাওয়া দিচ্ছে, দেখো দেখছো ওই ছাতাটা যে উঠছে, এরকমই ওয়েদার যে আমরা বিচে আসলাম, দেখো কিছুক্ষণের মধ্যে বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। এখন আমরা তিনজনে মিলে ঘোড়ায় উঠবো। আমার ফার্স্ট ঘোড়া রাইডিং, এর আগে আমি কোনোদিনও করিনি, কেন ভয় লাগতো তাই। তো বললোই দাদা যে হবে তিনজনে একসাথে, তাই আগে দিবাকর তারপরে আমি, তারপরে মেয়ে উঠবে। এই দেখো টাকা যাও, তুমিও শুয়ে থাকো, শুয়ে থাকো, শুয়ে থাকো, তুমিও শুয়ে থাকো। শোনো, এখন আমরা এসেছি যেখান থেকে বাস বুকিং হয়, কারণ কি আমাদের ট্রেন ছিল সাতাশ তারিখে, যে ট্রেনে কাটা হয়েছিল ঠিক ওই ট্রেনটা কোনো টাইমিংটা ঠিক ছিল না, মানে দুদিন ধরে লেটেই ঢুকছে। তো ওই কারণে যেহেতু আমাদের আবার হাওড়া থেকে কামরূপ আছে, তো ওই জন্যই আর কি প্রবলেমটা হচ্ছে হবে আর কি। মানে যদি ট্রেনটা রাইট টাইমে না পৌঁছায় তাহলে আমরা কামরূপটাও মিস করবো, কারণ আমাদের জার্নিটা অনেক দূর অবধি। তো ওই কারণেই আসা। তো ওইটা ওই টিকিটটা ট্রেনের টিকিটটা ক্যান্সেল করে এখন আমরা বাসে যাব। এখন আমরা চলে আসছি digha র জগন্নাথ মন্দিরে, যেটা নতুন রথের দিন, রথের কদিন আগে ওপেনিং হয়েছে। তো দেখো মানুষের ভিড়, তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি একটু, প্রচুর মানুষের ভিড়। এখন আমরা এখানে জুতো রাখবো। তো এই হচ্ছে বাইরের থেকে জগন্নাথ মন্দিরের দৃশ্যটা। তো দেখো এখানে এগুলো কি, এই যে জলপদ্ম।
আমার মেয়ে জগন্নাথ মন্দিরে এসে ঘুমিয়ে পড়েছে, দেখো পাকায় শুয়ে আছে। মা ওঠো, ঠান্ডা লাগবে, ওঠো ওঠো। ভালো লেগেছে? এখন আমার সামনে কে দাঁড়িয়ে আছে তোমরা কি চিনতে পারছো ওকে? হ্যাঁ,
তোমার সাথে আমার আগেও দেখা হয়েছে হাওড়া স্টেশনে, যেদিন আমরা digha আসছিলাম।
এখন আমরা আসলাম নিউ ওল্ড দীঘাতে। তো ওল্ড দীঘার মার্কেটটা ওই যে ওইদিকে, মানে দিনের বেলায় নিউ digha জমজমাট থাকে, আর রাতের বেলা হলে ওল্ড দীঘাটা। তো আগের বার যখন আমরা আসছিলাম, আজ থেকে প্রায় বহু মানে তাও কত হবে দশ বছর বারো বছর আগের কথা বলছি, তখন আমরা ওল্ড digha এসে থেকেছিলাম। তো এবার আমরা নিউ digha এসে থাকছি। সেই হাওয়া দিচ্ছে, জলের ছিটা নাকি এগুলা? ওয়াও, মোমোর সামনে তো উঠছি। মা আসো, আমাদের খাবার চলে এসেছে ভেজ মোমো, এটা মিক্স ফ্রাইড রাইস, একটা সাথে কোক, আরও কিছু অর্ডার আছে।
চিকেন করে আমাকে দাও, আমি বার্গার খাবো, ওরা খাও।
তো দেখো আমরা এখন ওল্ড দীঘায় আসছি, দেখো সমুদ্রের কি উত্তাল, খুব সুন্দর লাগছে আজকে। আজকে digha আমাদের লাস্ট নাইট, কালকে সকালেই আমরা চলে যাচ্ছি। তো ওই যে আজকে রাতের ডিনার। এই।